জীবনে অনেক কিছু দেখছি, কিন্তু এরকম অদ্ভুত খাবারের আগে আমি কখনো দেখি নাই। তার উপরে এটা নাকি পিৎজা। তোমরা আমাকে বোঝাও এটা পিৎজা হয় কেমনে?
ভাইরে ভাই, কি অবস্থা সবার? পিৎজা খাইতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। পিৎজা আমাদের সবারই প্রচন্ড পছন্দের একটা খাবার এবং পিৎজার জন্ম হয়েছিল ইটালিতে, আমরা সবাই জানি, কিন্তু বাংলাদেশে কিন্তু আমরা পিৎজাটাকে একটু নিজেদের মতো করে বানাই। আমরা একটু ঝাল টাল দিই, মশলাপাতি দিয়ে নিজেদের মতো করে আমরা একটু স্পাইসি স্পাইসি ওয়েতে এনজয় করি, রাইট? কিন্তু ভাইরে ভাই, আমি গ্রিসের অ্যাথেন্সে আইসা এমন এক অদ্ভুত পিৎজার সন্ধান পাইছি, বিশ্বাস করো পিৎজা যে এরকম হইতে পারে এটা আমার কল্পনারও বাইরে ছিল। এবং যখন আমি জিনিসটার খবর পাইছি সাথে সাথে চিন্তা করলাম যে না, এই পিৎজা তো আমাকে খাইতেই হবে, যেহেতু আমি অ্যাথেন্সে এখন আসি, এই পিৎজা আমি নিজেও খাবো, শেষে তোমাদেরকেও আমি দেখাবো। সো ফাইনালি আমি দোকানটাতে চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ আমার বাসা থেকে খুব বেশি দূরে না, জাস্ট বাসে চইরা মোটামুটি 25 মিনিটের মধ্যে আমি পৌঁছে গেছি। দোকানের নাম হচ্ছে
ফাডি ড্যাডি পিৎজা। খুবই অদ্ভুত একটা নাম আমি জানি, হ্যাঁ, বাট এইটাই তাদের দোকানের নাম। এবং দোকানে সবসময় কাস্টমার থাকে, কখনোই দোকান খালি থাকে না। প্রচুর ট্রেন্ডিং এবং ভাইরাল এই দোকানটা অ্যাথেন্সে, বুঝছো? এবং এই যে তোমরা দেখতেই পেতেছো তারা খুব সুন্দর করে মানে যার যার অর্ডার অনুযায়ী পিৎজা বানাইতেছে। ইয়েস, এইটাই তাদের পিৎজা। আমি জানি তোমরা এখন বলবো যে আপু তুমি কি আমাদের সাথে মস্করা করতেছো, এটা তো কোন আইসক্রিম, এটাকে পিৎজা বলতেছো কেন? রুখো যারা, সবর করো, আরামসে, ওকে আরামসে, আমি তোমাদেরকে বলতেছি এইটাই তাদের পিৎজা। এটার নাম হইতেছে পিৎজা কোন, ওকে, ফাডি ড্যাডি পিৎজা কোনস। প্লিজ মানে টেক মি সিরিয়াসলি, আমি তোমাদেরকে ইন ডিটেলসে পুরো প্রসেসটা দেখাবো যে কেমনে তারা আসলে এই ইউনিক স্টাইলের পিৎজাটা বানায়, যেটার নাম তারা দিছে পিৎজা কোনস। তার আগে আমাকে একটু অর্ডারটা করতে দাও। আমি তিন ধরনের পিৎজা কোন অর্ডার করি, বিফ রাগু, চিকেন মাশরুম এবং চকলেট। ইয়েস, তারা চকলেট দিয়েও পিৎজা বানাইতেছে, মানে পিৎজা কোন বানাইতেছে, আনবিলিভেবল। এছাড়াও এখানে পেপেরোনি, তারপর মার্গেরিতা, তারপর মিট বল থেকে শুরু করে আরও অনেক different types of pizza cones পাওয়া যায়। এবং প্রাইস শুরু হয়েছে 5 ইউরো থেকে, মানে লোয়েস্ট প্রাইস রেঞ্জ হতেছে তাদের 5 ইউরো। আচ্ছা চলো তাহলে এবার তোমাদেরকে বানানোর প্রসেসটা আমি দেখাই।
তো সবার প্রথমে তারা কোন বানায় এই মেশিনটার মাধ্যমে। পিৎজার যে ডোটাকে মেশিনটার মধ্যে দিল, তারপর আস্তে আস্তে কিন্তু এটাকে প্রেস করে তারা, কোনো এখানে প্রেসার দেওয়া যাবে না, খুব আস্তে আস্তে সফটলি জেন্টলি তারা এটাকে প্রেস করে এবং তারপরে 2 মিনিটের জন্য এটাকে এভাবে রেখে দেয়। 2 মিনিটের বেশিও হতে পারবে না, কমও হতে পারবে না, যার কারণে তারা এখানে টাইমার ইউজ করে। তোমরা দেখতে পেতেছো ভেরি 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 প্রফেশনাল। এখানে তারা ডোটাকে 60 to 70% ready করে ফেলবে, বাকি 30% একটু পরে রেডি হবে, তোমাদেরকে দেখাইতেছি। এইবারে দেখো কোনগুলোকে এখানে রাখলো এবং এইখানে সব ইনগ্রেডিয়েন্টগুলো সাজায় রাখা আছে, মানে তোমার এই পিৎজা কোনগুলো বানানোর জন্য যা যা দরকার, মোজারেলা চিজ, টমেটো পেস্ট, তারপর হচ্ছে তোমার মাশরুম, চিকেন থেকে শুরু করে এভরিথিং is here. এবং এখানে খুব সুন্দরভাবে হাইজেনিক ওয়েতে তারা সাজায় রাখছে, মানে খুবই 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 স্বাস্থ্যসম্মত, বুঝছো? মানে এটা খাইলে যে তোমার পেট খারাপ হবে এরকম কোনো সম্ভাবনাই একেবারে নাই,
because everything is homemade. আর এখানে তারা
বিফ রাগু পিৎজা কোন বানানোর জন্য যে বিফ রাগু, যেটা মেইন ইনগ্রেডিয়েন্ট, সেটা রান্না করতেছিল। আমাকে তারা এটাও দেখাইতেছিল যে তারা খুব সুন্দরভাবে হোমমেড সবকিছু, যে তাদের একদম স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে সবকিছু রান্না বান্না হয় সেটাই দেখাইতেছিল।
এবার তারা বিফ রাগু পিৎজা কোনটা বানানো শুরু করে। তোমরা দেখতেই পাইতেছো, শুধু বিফ রাগু না, বিফ রাগুর সাথে মোজারেলা চিজ থেকে শুরু করে অনেক কিছু মিলাই মিশে তারা মশলা বানাইছে এবং সেই মশলাটাকেই কোনের মধ্যে তারা দিল এবং তারপরে এই মেশিনের মধ্যে বাকি 30% পিৎজাটা রেডি হবে। আমি বললাম না, ওই যে একটু আগে যখন কোনটা রেডি করলো তখন কিন্তু 70% রেডি হয়েছে, বাকি 30% এবং এন্টায়ার পিৎজা কোনটা এইখানে রেডি হবে। চিজগুলো মেল্ট হয়ে যাবে, তারপর হচ্ছে মানে সবকিছু মিলেমিশে একদম একাকার হয়ে যাবে, খুব সুন্দর একটা ক্রিমি ব্যাপার আসবে। দেন তারা বানানো শুরু করে চিকেন এবং মাশরুম, যেটা সেম ওয়েতে সুন্দর করে সব মশলাপাতি একসাথে করে কোনের মধ্যে দিয়ে দেয়। দেন সেটাকে আবার এই মেশিনের মধ্যে দিয়ে তারা পুরো পিৎজাটাকে রেডি করে ফেলে। And last but not the least, চকলেটটা কেমনে বানাতেছে তোমাদেরকে দেখাই। I mean, এটা জাস্ট চকলেটের মাখামাখি। তোমরা যারা চকলেট লাভার আছো এবং তোমরা যারা অ্যাথেন্সে আসো বা ফিউচারে তোমাদের গ্রিসের অ্যাথেন্সে ঘুরতে আসার প্ল্যান আছে, অফকোর্স এখানে আইসা আর কিছু না হোক এই চকলেট পিৎজা কোনটা ট্রাই করবা। এটা তোমাদের জন্য বেস্ট একটা, মানে হয় না, আদর্শ একটা item. It's very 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 good. তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে তারা ডেকোরেট করে দিতেছে। It was looking so good, but I am not a chocolate girl, আমার চকলেট ফেভারিট না। যাই হোক, আমার পিৎজা কোনগুলো একদম ready and they were looking so cute. মনে হচ্ছিল না যে আমি তিনটা কোন আইসক্রিম ধরে রাখছি। ছোটবেলায় কিন্তু আমার কোন আইসক্রিম খুব ফেভারিট ছিল, আমি প্রায়ই খাইতাম। বাট বড় হওয়ার পর না আর আইসক্রিম খাওয়া হয় না ওইভাবে, একটু খাইলে কেন জানি ঠান্ডা লেগে যায়। ইভেন ইউরোপে আসার পর যখন আমি জেলাতো ট্রাই করি আমার ঠান্ডা লেগে যায়, আমি জানি না কেন। আচ্ছা যাই হোক, তিনটা পিৎজা কোনই খাইতে, মানে তিন টাইপের পিৎজা কোন খাইতে প্রচন্ড মজা ছিল। বিফ রাগুটা হচ্ছে 10 out of, sorry, 8 out of 10। আর চকলেটটা আমি কোনো রেটিং দিব না because I'm not a chocolate girl, but তোমরা যারা মানে চকলেট খাইতে ভালোবাসো তোমরা বলবা 15 out of 10 because this is so good. And mushroom R chicken যেটা ছিল সেটা ছিল আউট অফ the world, মানে আমি যদি রেটিং করি ওটা 30 আউট অফ 10, মানে এত ক্রিমি, এত মজা, জুসি অ্যান্ড টেন্ডার, বুঝছো, মানে অ্যামেজিং। আর আরেকটা জিনিস আমি বলি, বাংলাদেশে কিন্তু আপনারা যারা নতুন বিজনেস স্টার্ট করতে যেতেছেন আপনারা কিন্তু পিৎজা কোন আনতে পারেন। আমি শিওর যেটা সবাই খুব পছন্দ করবে because এই আইটেমটা খুবই ইউনিক এবং খুবই ইন্টারেস্টিং একটা মানে খাবার। আমার মনে হয় না এরকম পিৎজা এর আগে কেউ কখনো কোনোদিন দেখছে। আর যারা অ্যাথেন্সে আপনারা আসেন অফকোর্স আইসা এটা ট্রাই করেন, চকলেটটা ট্রাই করতে পারেন। এবং এদের কিন্তু ভেজিটেরিয়ান অপশনও আছে, মাশরুম, গার্লিক থেকে শুরু করে অনেক ধরনের ভেজিটেবল মিলেও আপনাদেরকে তারা পিৎজা কোন বানিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই। এই তো I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগছে। কমেন্ট সেকশনে জানাও যে কোন পিৎজা কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে। ওকে, তোমাদের সাথে তাহলে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।